দেখেন, একটা জরুরি বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, মানুষ কতটা খারাপ হইলে এই কাজগুলো করতে পারে। আমি আপনাদেরকে স্ক্রিনের সাথে শেয়ার করতেছি একটা বিষয়, আমাকে একটু সময় দেন। আপনারা যারা দুবাইয়ের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন বা যারা দিচ্ছেন, সবার এই জিনিসটা কাজে আসবে। আপনারা এবং অরিজিনাল এবং ফেকের ভিতরে, মানে দুই নাম্বারের ভিতরে যে কি ডিফারেন্স সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন, এক ভাই আমাকে ইউটিউবে কমেন্ট করছে বা হোয়াটসঅ্যাপে পাঠাইছে, এই একটা কন্ট্রাক্ট পেপার দিছে আমাকে। দেখেন, এটা হইলো একটা কন্ট্রাক্ট পেপার দিছে। এই ভাই জানে ওনার অফার লেটার টাইপ করছে, ওনাকে এভাবে বলা হয়েছে। তো এই দেখতে পারতেছেন ওনার অফার লেটারটা, ঠিক আছে? তো উনি কি বললো একটু দেখেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই? দেখেন তো এটা ফেক না সঠিক আছে, আমার এটা একটু জানাইন তো ভাই দয়া করে। কারণ ভিসা বের হয় নাই বুঝছেন, এটা নাকি আগে বের হয় লেবার কার্ড।
শুনতে পারলেন ওনার কথাটা। আসলে এখন আসেন, আপনারা কিভাবে চেক করবেন এটা ফেক নাকি অরিজিনাল। কি করবেন, এই যে এটাকে এক ওপেন করবেন। ওপেন করার পরে এই যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটাকে একটা স্ক্রিনশট নেবেন। একটা স্ক্রিনশট নিলেন কিউআর কোডটাকে। তারপরে আপনি চলে যাবেন আপনার উপরের কিউআর কোড স্ক্যানারে। স্ক্যানারে গেলেন, যাওয়ার পরে এইখান থেকে এই যে ওনার যে এটা আছে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে কিউআর কোডটা আছে এইখানে আপনি একটু ওনাকে টেনে ধরে দিবেন, দেওয়ার পরে ডান দিবেন। ডান দেওয়ার পরে দেখেন কিউআর কোডটা স্ক্যান হচ্ছে। এখানে একটা লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ইজিলি চলে আসবে একদম। এখানে অনেকগুলো অপশন আসছে আপনার, এখানে ইংলিশ দিবেন, এখানে সিলেক্ট করবেন ইংলিশ, একটু লোডিং নিবে, ঘুরবে, ঘুরে দেখবেন একটা ডাউনলোডের জন্য ফাইল আসছে। ডাউনলোড দিলেন, আমি একবার ডাউনলোড করেছিলাম, যার কারণে আবারও ডাউনলোড চাচ্ছে, তো ডাউনলোড করলাম। করার পরে এখনই রেজাল্টটা পেয়ে যাবেন। দেখাচ্ছি, বাইরে আছি তো একটু নেটের প্রবলেম করতেছে, সরি। দেখেন আমার ডাউনলোডটা হয়ে গেছে। এখন উপরে থেকে ডাউনলোডের এটাকে একটু ওপেন করেন। এই দেখেন ওখানে কি দেখছেন, এখানে কি রে কি রে মধু মধু, এই দেখেন মধু চলে আসছে এখানে। ওই যে বাংলাদেশে একটা কথা আছে না, কি রে ভাই কি রে মধু, ওইখানে কি দেখলেন আর এটা কি দেখেন, একটা লাল শার্ট পরা, ওইখানে ব্ল্যাক শার্ট পরা। তো এই যে বিষয়টা, এটা সম্পূর্ণটাই ফেক, ঠিক আছে? এইটা হইলো অরিজিনাল, যেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এইটা অরিজিনাল। ইনার নামে এটার অফার লেটারটা টাইপ হইছে। আর যখন আপনি ওইখানে যাচ্ছেন, এই ভাইয়েরটা দেখেন, এই চেহারা আর এইটার চেহারা দেখেন, দুইটা রাত আর দিন ডিফারেন্স, ঠিক আছে? ওনাকে এইটা ধরাই দিছে, ওইটাকে এডিট করে। এই যে বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আশা করি।
দ্বিতীয়, কেউ যদি আপনাদেরকে এরকম অফার লেটার দেয় তাহলে এই কিউআর কোডটাকে স্ক্যান করে আপনারা অবশ্যই এটাকে ভালো মন্দ যাচাই করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন, শেয়ার করবেন। আর দুবাইয়ের ভিসার ব্যাপারে এখন পর্যন্ত মোটামুটি সবই নেগেটিভ, কোনো কিছুই পজিটিভ কোনো খবর নাই। ঠিক আছে, ধন্যবাদ সবাই। এই ধরনের ভিডিও দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ ভালো কোনো নিউজ নিয়ে।